কত চাই আপনি কোন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাবি আর আমি এসেছিলাম ডাক্তারের কাছে, তো ভাবি এখন ওষুধ কিনছে, আমি দাঁড়িয়ে আছি। এটা হলো ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। এখন আমরা এসেছি নবাবগঞ্জ বাজারে। তো এখানে সব সময় আসলেই মনে হয় মেলা বসেছে, আর এখন তো ঈদের বাজার, ছোটোখাটো অনেক দোকান বসেছে ফুটপাতে।
আপনি লেগা পেন নিবেন? ওই যে ওই গেঞ্জি না, নিচের গুলি এগুলি ছোট হইব, কালো সাফা মাপটা দেন তো। বড়ই ভালো, স্বাস্থ্য বাড়তেছে। ওই কালোটা লাগবো না? হ্যাঁ, দুইটা নিব। অন্য মডেল নাই?
হাপাত আছে, হাপাতা।
হা পাতাগুলি দেখি, হা পাতাগুলি, হা পাতাগুলি, হা পাতা গেঞ্জি অনেক আছে, মেঘে হাতা গেঞ্জি নাই। এটি ছোট হইব বা আর একটু বড়। এটা কেমন? লাল কালার গেঞ্জিটা দেন তো ভাবি করে। আরে যা দিদি কাছো, ভালো লাগে না। মেঘে হাতারাই দাম করেন ওটাই না।
আর 20 টাকা দিমনি, তিনটা দেন।
40 টাকা দেন।
না না, 40 টাকা দিম না, 20 টাকা হলে দেন না।
পেনও নিমো, পেন।
একটা, দুইটা, তিনটা।
এটা এই তিনটাই নেবে?
এই কালো পেনটা দেন, কালো।
এই তিনটাই নেবে?
কত করে
120 টাকা তিনটাই।
পেন? কত টাকা পিস?
একবার 50 টাকা পিস।
কম না,
এটা নেন।
30 টাকা করে দেয়।
একদম 50।
ওইটা এই যে তিনটা 120 টাকাই দেয়।
ওটা নিলেও খুশি আছি, না নিলেও খুশি আছি। দিয়ে এটা যে কম দামি, এটা দেওয়ার লাগবো। কারণ এটা লন
100 টাকা,
বাসায় পড়ালে কম দামে নিলেন, এদিকে আর কি পড়লে ভালো লাগে না। চলো দুইটাই নিই, এটা নিবো না অন্য কালার নিবো?
250 দেন, 250।
লাল কালার নিই তাহলে।
এই তিনটা এই যে 250 দেন, 250 না 250।
150 আর 120, চাইলা কইব না।
দুইটাই নেন ভাবি, সাদাটা নেন লাগবো না।
তাহলে 100 আর 120, 220 টাকা দেন।
ওই সাইডে যাইতেইব, এই সাইড থেকে গাড়ি পাওয়া যাবো না।
এই তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম, রিক্সা উঠে পড়েছি অলরেডি। জিহাদের জন্য ফুটপাত থেকে দুইটা গেঞ্জি দুইটা পেন নিয়ে নিলাম। shoping mol এর সামনে আসলে বোঝা যায় বেচা কিনা ধুম পড়ে গেছে, এত পরিমাণে জ্যাম লেগে থাকে, প্রায় 10-15 মিনিট বসে থাকতে হয়। আমরা এখন আছি বাগমারা shoping mol এর সামনে।
কত চাই আপনি? কোন আপনি দাম কয় কেজি হইব এটার মধ্যে? আপনি কোন হে খুলিয়ে
এখন আমরা আগলা বাজারে চলে আসছি। তো ভাবি আর আমি এখন আসছি মাছ মাংসের বাজারের দিকে। আর এসে একটা গরুর আস্ত মাথা পেয়ে গেলাম। তো এখন দামাদামি চলছে, দেখি মাথাটা নেওয়া যায় কিনা। সবসময় তো গরুর আস্ত মাথা পাওয়া যায় না, আজকে যেহেতু পেয়েছি তো দুজনেই ভাবছি মাথাটা কিনে নিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ আমি তো
একবারই তাহলে ই করে হেলাবের কো দুই।
করবো, হ্যাঁ সুন্দর করে বানাই দেবো।
এই তো অনেকক্ষণ দামাদামি করার পর গরুর আস্ত মাথাটা কিনেই নিলাম। এখন ওনারা মাথাটা সুন্দরভাবে সাইজ করে দিচ্ছে। মাশাআল্লাহ, ওনারা মাথা সাইজ করতেছে আর বলতেছে প্রায় 6-7 কেজি গোস্ত হবে। তো সাথে মজক, জিব্বা এইসব তো রয়েছে, এগুলো খেতেও কিন্তু ভীষণ মজা।
তো মাছ মাংসের বাজার থেকে মাথা কিনে এখন চলে আসছি shoping mol এর দিকে। তো এই shoping mol এ আমাদের একটি দোকান রয়েছে। তো আমার বাবা বলছে এখান থেকে বাচ্চাদের জন্য কাপড় চোপড় নিয়ে যাওয়ার জন্য। তো বসে বসে দেখছিলাম কি কি ঈদ কালেকশন আনা হয়েছে। এই দোকানের রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। সাথে ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আমাদের দোকানের এই ঈদ কালেকশন দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট পেলে আমি উৎসাহিত হই আরও ভিডিও বানানোর জন্য। তো এখন আমার মেয়ের জন্য আর আমার ভাস্তির জন্য জামা দেখাচ্ছে আমার আব্বা। তো আমি আর ভাবি বসে বসে দেখছিলাম।
আব্বু আসো,
এই দুটোই তো দিছি।
খুলেন আপনি
40 টাকা।
তো, খুইলা দেখি কেমন লাগে।
ওটা 38,
ওরা লাগবো না, চোখের একটা আনতে আছে না।
এটা 38, এই যে 40 টাকা পড়বে। এই বডি কম নেই,
খারাপ কি কালার, ভালোই।
এই বডি আইব না দিলে।
জামাটা দেখেন তো আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। নরম জর্জেটের মধ্যে একদম সিম্পল। আমার মেয়ে আবার খুব একটা ভারী জামা পরতে পারে না, ওর জন্য একদম পারফেক্ট। তো এই দেখেন দোকানে অন্যান্য কাস্টমারও রয়েছে। এখন আমরা বাড়িতে চলে যাব। অনেকক্ষণ তো ঘুরলাম, ডাক্তার থেকে শুরু করে মাছ মাংসের বাজার, সাথে shoping mol. যাই হোক, দোকান থেকে ব্যাগ ভর্তি করে বাচ্চাদের জন্য শপিং করে বাড়িতে চলে যাচ্ছি। তো আপনারা সাথেই থাকুন।
কি তাও।
দেখেন বাচ্চারা ঈদের জামা পেয়ে কত খুশি। আসলে ঈদ তো বাচ্চাদেরই জন্য। তো এবার গরমে খুব একটা ভারী জামা ওদেরকে দেওয়া হয়নি, সবই একদম সিম্পলের মধ্যে, কারণ বাচ্চারা গরমে এমনিতেই অনেক ছটফট করে, ভারী জামা পরতে পারে না।
বান্দা তো বান্দা। এই তো দেখেন মাশাআল্লাহ একটা মাথা থেকে কতখানি গোস্ত হয়েছে। তো এখন এখান থেকে অর্ধেকটা রেখে দেওয়া হবে ফ্রিজে, আর কিছু অংশ রান্না করে নেওয়া হবে। আগে এগুলো আগে পরিষ্কার করে নিব, তারপর রান্না করব। তো দেখতে থাকুন। এই তো দেখতেই পাচ্ছেন গরুর মাথার কিছু অংশ রান্না করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয়। আজকে গরুর মাথার গোস্ত, সাথে রয়েছে রুটি, এগুলো দিয়ে আমরা ইফতার করব আলহামদুলিল্লাহ। তো এখন দোকানের জন্য পেলার মধ্যে বা বেড়ে নেওয়া হচ্ছে, দোকানে ইফতার পাঠানো হবে। তো আমাদের মতো আপনারাও কারা কারা গরুর মাথার গোস্ত খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ইফতারটা কিন্তু আমাদের অন্যরকম হতে চলেছে, রুটি দিয়ে গরুর মাথার গোস্ত দিয়ে আলহামদুলিল্লাহ। এই তো জিমে রীতি বসেছে খাওয়ার জন্য, ওরা খুবই খুশি আজকে রুটি দিয়ে গরুর গোস্ত দিয়ে খাবে তাই। আর দুজনেই রুটি খেতে ভীষণ পছন্দ করে।
আচ্ছা, মজা।
করো।
তো আপনাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য।